বাংলাদেশের সুপ্রিম কোর্ট হল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আদালত এবং বিচার বিভাগের শীর্ষ সংস্থা। দেশের সংবিধানের রক্ষক ও মৌলিক অধিকারের নিশ্চয়তা হিসাবে এই প্রতিষ্ঠানের গুরুত্ব অপরিসীম। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভের পর এটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রের জন্য নিজস্ব বিচার বিভাগের কাঠামো অপরিহার্য ছিল। এ প্রয়োজন থেকে উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের সংবিধানের সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা বৃদ্ধি পায়। সংবিধানের চুরানব্বই এক অনুচ্ছেদ অনুসারে এটি সর্বোচ্চ আদালত প্রতিষ্ঠিত হয়। এর প্রধান লক্ষ্য ছিল নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগকে সম্পূর্ণ স্বাধীন করা এবং নাগরিকদের সাংবিধানিক ও মৌলিক অধিকার সুরক্ষার একটি শক্তিশালী কেন্দ্র তৈরি করা। এটি দেশের বিচার বিভাগ ক্ষমতার চূড়ান্ত উৎস হিসেবে আইনের শাসন প্রতিষ্ঠার অঙ্গীকারবদ্ধ। সুপ্রিম কোর্টের গঠন। সুপ্রিম কোর্ট মূলত দুইটি বিভাগ নিয়ে গঠিত, আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগ। আপিল বিভাগ এটি দেশের সর্বোচ্চ আপিল আদালত। হাইকোর্ট বিভাগ এটি প্রাথমিক বিচারিক এখতিয়ার এবং আপিল এখতিয়ার উভয় প্রয়োগ করে। প্রধান বিচারপতি এবং অন্যান্য বিচারপতিদের সমন্বয়ে এই আদালত গঠিত হয়, যাদেরকে রাষ্ট্রপতি নিয়োগ দেন।